এই কুণাল ঘোষ আর এই যে এই যে ছেলেটা, আমি তো নামও ভুলে যাই, দেবাংশু, যেদিন পাবলিকের হাতে, মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখবো। মমতা ব্যানার্জি কিন্তু বাঁচাতে আসবে না, এটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত। ওই যে ঘরে বসে বড় বড় লেকচার দেয় প্রেসের সামনে, যেদিন একদিন ওদের তো পাবলিকের সামনে আসতেই হবে ভাই, একদিন না একদিন তো ডাক্তারের পাশে পড়তেই হবে, কারণ অসুস্থ সবাই হয়। সেই দিনটা খুব ভয়ানক ওদের কাছে।
আমার মনে হয় যে একটা কথা আছে না হিন্দিতে, কहीं পে নিগাহ হ্যায় কहीं পে নিশানা। তো আমার যেটা মনে হয়েছে, ওই ভদ্র মহিলাটি আমার ছোট বোনের মতো, ওই বোনটি হয়তো দেবাংশুকে মনে মনে খুব পছন্দ করে, তাই দেবাংশুকে ওই পাবলিকের কথা বলে একটু ওর কাছে যাওয়ার চেষ্টা করছে, দৃষ্টি আকর্ষণ করছে। কারণ দেবাংশু একটা ফেমাস ছেলে, এত মহিলা এত মেয়ে তাকে পছন্দ করে, কাকে চিনবে সে? অর্থাৎ চেনার মতো পরিস্থিতি তৈরি করতে হবে। তাই ওই মহিলা একটু ওনাকে মানে ওই মেরেছো কলসির কানা তাই বলে কি প্রেম দেবো না, হয়তো তাই করে একটু তার কাছে যাওয়া, তার নজরে আসার চেষ্টা করছে। আসলে ওটা কোনো ইয়ে নয়, ওটা একটা প্রেম ভালোবাসার জিনিস হয়তো ওই মহিলা আনতে চলেছে। দেবাংশুর মনের কোণের মধ্যে কোথাও একটা তার ছবি ভাসিয়ে দিতে চাইছে। সেখানে দেবাংশুর যদি তাকে ভালো লাগে কি করবে, আগামী দিনে যদি কিছু হয়, বড় দাদার মতো কুণালদা, কুণালদা যদি সেখানে সাপোর্ট করে, কুণাল ঘোষ, আমিও রাজু ঘোষ, আমিও যাব বরযাত্রী খাবো, আগামী দিনে যদি সম্পর্ক এখানে আমি বলবো খুব বড় মনের পরিচয় দিয়েছে দেবাংশু এবং কুণালদা। কারণ দেবাংশু এবং কুণালদার উচিত ছিল, এটা যদি আমি হতাম আমি সঙ্গে সঙ্গে লালবাজারে লালবাজারে জয়েন্ট সিপি ক্রাইমের কাছে গিয়ে লিখিত অভিযোগ করতাম, এবং আমি যে লোকাল থানার আন্ডারে থাকি সেই থানাতে অভিযোগ করতাম যে এরকমভাবে মানুষের মধ্যে একটা একটা এই যে একটা উস্কানিমূলক বক্তব্য, একটা বিভাজন করার বক্তব্য, একটা মারপিট দাঙ্গা লাগিয়ে দিয়ে একটা বক্তব্য, এই যে জিনিসগুলো, এটা একটা এটা মানে আপনার জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া উচিত এবং এই মহিলাটাকে মহিলা পুলিশ দিয়ে গ্রেপ্তার করা উচিত। তো সেটা এখনও দেবাংশু বা কুণালদা করেনি, এর জন্য অনেক বড় মনের পরিচয় কুণালদা এবং দেবাংশু দিয়েছে। আমি ধন্যবাদ জানাই যে এত ভালো মন, এত বড় মন যাদের, সত্যি তারা আগামী দিনে অনেক ভালো কাজ করবে। এবং আমি আশা রাখবো যে এরকম দু চারটি মেয়ে আরও তাদের কাছে আসার জন্য দেবাংশুকে এরকম ঘুরিয়ে প্রপোজ করবে।